হ্যালো বন্ধুরা, আজকের recipe নিরামিষ পনির মশলা। খুব সহজে ও অল্প মশলা দিয়ে অল্প সময়ের মধ্যেই এই নিরামিষ পনির মশলাটা বানানো যায়। এখানে আমি দুশো গ্রামের মতন পনির নিয়েছি আর দুইটি মিডিয়াম সাইজের টমেটো, দুই থেকে তিনটি শুকনো লঙ্কা, দশ থেকে পনেরোটার মতন কাজু বাদাম। গ্যাসের ওপর একটা ননস্টিক প্যান বসিয়ে অল্প সাদা তেল দিয়ে দেব। তেলটা গরম হলে পনিরটা দিয়ে এপিট ওপিট করে ভেজে তুলে নেব। এবার গ্যাসের ওপর একটা সসপ্যান বসিয়ে তাতে জল দিয়ে দেব। জলটা ফুটে উঠলে টমেটো, কাজু আর শুকনো লঙ্কাটা দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে একটা ছান্তা দিয়ে ছেঁকে তুলে নেব। একটু ঠান্ডা করে নিয়ে মিক্সিতে এটা পিষে নেব। আর এই যে জলটা, এই জলটা ফেলবো না, আমাদের এটা পরে লাগবে। ভাজা পনিরটা টুকরো করে নেব, একটু আদা বেটে নেব। তারপর মিক্সির জারে টমেটো, কাজু আর লঙ্কা যেটা সিদ্ধ করে রেখেছিলাম সেইটা দিয়ে মিক্সিতে পিষে রাখবো। গ্যাসের মধ্যে আবার একবার ননস্টিক প্যানটা বসিয়ে এক চামচের মতন ঘি দিয়ে দেবো। গোটা গরম মশলা আর চার থেকে পাঁচটি গোলমরিচ দিয়ে ফোড়ন দিয়ে দেবো। এবার আদা বাটা, জিরে গুঁড়ো, অল্প লঙ্কা গুঁড়ো দিয়ে একটু কষিয়ে টমেটো, কাজু বাটাটা দিয়ে নেড়ে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে এখানে গ্যাসটা লো টু মিডিয়ামে রাখবো। এবার মিক্সির জারে টমেটোর সেদ্ধর জলটা দিয়ে একটু গুলিয়ে এই জলটা এই মশলার মধ্যে দিয়ে দেব। আবার ভালো করে নেড়ে নেব। এবার স্বাদ মতো নুন আর অল্প চিনি দিয়ে ভালো করে কষিয়ে নেব। তেল ছেড়ে দিয়েছে। এবার কাজু আর টমেটো সেদ্ধ জলটা যেটা ছিল সেইটা দিয়ে নেড়ে একটু ফুটিয়ে নেব। ফুটে উঠলে পনির ভাজাগুলো দিয়ে ভালো করে নেড়ে নেব। ওপর থেকে কসুরি মেথি দিয়ে নামিয়ে দেব। এই পনির মশলাটা আপনারা পোলাও, নান, পরোটা সবার সাথেই খেতে পারেন আর দুর্দান্ত লাগে। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।